ছোট, ভালো আছো? তোমার নাম কি ছোট? ইউসুফ। তোমার বয়স কত? কত? 15 বছর। পড়াশোনা ছেড়ে দিছো? পড়াশোনা করো না? তোমার তো এখন পড়াশোনার বয়স। তুমি এখানে এটা কি জানো কি, এটার কি বলে? ফুচকা না? তো ফুচকা বেচো কেন? তোমার তো পড়াশোনার কথা, করার কথা। তোমার 15 বছর বয়স। পড়াশোনা করতে ভালো লাগে না? হ্যাঁ ইউসুফ, পড়াশোনা করতে ভালো লাগে না? ব্যবসা করতে ভালো লাগে? আচ্ছা, তো এটা আমাদের জন্য বানাইতেছো না? এটা দাম কত? 20 টাকা। আচ্ছা, এটা মাঝে এটা কি দিছো? এটার নাম কি? মশলা। মশলা কি? টক। আচ্ছা, তোমার সাথে কি আছে? তোমার আব্বু? তোমাদের বাসা কোথায়? লালকুটি। বাসায় আর কি আছে? তোমার আম্মু?
এদিকে এদিকে।
হ্যাঁ, তোমার ভাই বোন? তারা কি করে, পড়াশোনা করে? কি করে, ছেড়ে দিলা নাকি?
না, এই যে সাপিলা। দাঁড়ায় খাও, দাঁড়ায় খাও।
তো ব্যবসা ভালো চল।
এই জায়গায় বসো।
এদিকে ধরো, এদিকে ধরলে হবে।
এদিকে দাঁড়াও।
আচ্ছা, ঠিক আছে।
এই জায়গায় বসো, কোনা বসো। এই কোনা বসো, এই জায়গায় বসো, বসো।
আচ্ছা, ঠিক আছে, হয়ে গেছে। সারাদিনে কত টাকা বেচা কেনা মোটামুটি? কত টাকা? 1000, 1100 না? তাহলে তোমাদের সংসার চলে ভালোভাবে? হ্যাঁ, ভালোভাবে চলে? তোমার কষ্ট হয় না কাজ করতে? সারাদিন দাঁড়িয়ে যে কাজ করো, কষ্ট হয় না? তুমি ছোট মানুষ, তোমার জন্য তো মায়া লাগতেছে। এত ছোট মানুষ, কষ্ট করে তুমি ফুচকা বানাচ্ছ, কষ্ট হচ্ছে না? হ্যাঁ, তোমার নাম ইউসুফ না? চমৎকার, খুব ভালো ছেলে। তোমার জন্য তোমার হলো আমাদের ফুচকা দিয়েছো কি এক প্লেট না? এটা দাম কত বলছিলে? 20 টাকা? আচ্ছা, আচ্ছা, না, 20 টাকা না। আমি তোমার কাছে নাই? এই 50, এটা না, এটা না, না, এটা 10 টাকা। দেখো তো আছে কি না, কত আছে দেখো। তোমার ফুচকার দাম হচ্ছে 20 টাকা না? তোমাকে দিচ্ছি আমি 100 টাকা। ধরো তোমার আরো 20 টাকা, 40 টাকা তোমার ফুচকার দাম, ঠিক আছে? সুন্দর করে কাজ করো, হ্যাঁ? খুব ভালো লাগলো।